আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার আপুদেরকে, ভাইয়াদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করলাম আমার আজকের ভিডিওটা। তো প্লিজ একটা লাইক দিয়ে দিও তোমরা, মনে করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো। আজকে আমরা যাচ্ছি কোথায়, আমাদের সাথে হাঁটতে থাকো, তোমরাও দেখবে আমরা কোথায় যাচ্ছি। আজকে একটা ভালো কাজের উদ্দেশ্যে বের হলাম, তোমরা সবাই দোয়া করবা। তো আমরা যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে। আজকে আমি যে কথাটা বলতেছিলাম, আসলে আমি একজন নারী, আমি যেহেতু নারী আমি অবশ্যই নারীদের দুঃখটা বুঝি, আর এটা আমার বোঝা উচিত। কিন্তু আমি ওই সকল নারীকে ধিক্কার জানাই যারা মানে নিজেকে নিজে চিনে না। যেমন আমি একটা নারী, আমার কিসের সম্মান হবে, কিসে আমার বদনাম হবে, সেটা যদি আমি নিজে না বুঝি তাহলে কে বুঝাবে আমাকে? আসলে আমি হয়তো প্রবাসে থাকি, অনেক আমার মতো অনেক আপুরা আছে যারা প্রবাসে থাকে, কম বেশ দেখে একটা পুরুষ যে প্রবাসে কত কষ্ট করে, সারাদিন পরের গোলামি করে টাকাটা পকেটে আনা, বা তারপরে একটা ছেলে সকালে ডিউটিতে বের হয়, সারাদিন কাজ করে, তারপরে বাসায় যায়, সে রান্না করতে হয়, কাপড় চোপড় ধুতে হয়, কত কাজ করতে হয়। একটা ছেলেদেরকে আল্লাহ কখনো কিন্তু এই কাজগুলোর জন্য বানায় নাই। ঘরের কাজ কিন্তু মেয়েরা করবে, কিন্তু একটা ছেলে হয়ে যখন এই কাজগুলো করে তার কাছে নিশ্চয়ই ভালো লাগে না, কিন্তু সে বাধ্য। কেন করে? পরিবারের জন্য করে। তখন যদি ওই পরিবারে যদি সে সুখ না পায়, যার জন্য করে, কষ্ট করে, সেই স্ত্রীর কাছে যদি সে সুখ না পায়, তাহলে তখন তার কাছে কেমন লাগে? দেখা যায় একটা ছেলে ডিউটি থেকে আসছে, ফোন দিছে, মা বলে হ্যাঁ তোমার বউ এরকম করছে, তোমার বউ এরকম করছে। এখন বউরে ফোন দিলে বলে তোমার মা ভালো না, তোমার তো। <clears throat> এখন ওই মেয়েটাও চিন্তা করে না যে আমার হাজবেন্ডটা কোথায় যাবে, সে কি আমাকে বলবে নাকি মাকে বলবে। তখন ছেলেটাও পরে মহাবিপদে। চিন্তা করে দেখো, যখন একটা ভালো ছেলে হইলে চিন্তা করে আরে মারে কেমনে বলি, মা 10 মাস 10 দিন পেটে রাইখা জন্ম দিচ্ছে। আর মারে বলতে গেলে তখন মাও দেখা যায় যে বলে যে কত কষ্ট করে তোমাদেরকে বড় করছে। তখন ওই মুহূর্তটা একটা পুরুষের জন্য কত যে ক্রিটিক্যাল, এটা আসলে যারা ওই সিচুয়েশনে থাকে তারা খুব ভালো করে বোঝে। তো আমি এই জন্য অনুরোধ করব ওই সকল নারীকে যারা তার হাজবেন্ডকে এইসব সিচুয়েশনে ফেলায়, আপনারা প্লিজ একটু বোঝার চেষ্টা করবেন। একটা মানুষ সারাদিন কাজ করে যখন বাসায় আসে, সে তখন একটু শান্তি খুঁজে, একটু শান্তি চায়, তার একটু শান্তির দরকার, কারণ সে সারাদিন কাজ করে ক্লান্ত। প্লিজ আপনি মা হন বা আপনি বউ হন বা আপনি বোন হন, যেই হন, যার কাছে সে ফোন দেয়, অন্ততপক্ষে তার সাথে আপনারা অবশ্যই ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। কারণ এইখানে যে আমরা যারা প্রবাসে জব করি, ধরেন আমি মালয়েশিয়া থাকি, এইখানে যে চাইনিজ বস থাকে বেশি, যেই কোনো বসে থাকুক, ওরা কাজ ছাড়া কিছুই বুঝে না। আপনি যত বেশি কাজ করবেন ওরা আপনারে ততই আদর দেখাইব। আপনি যদি এই ফ্যামিলির কারণে কোনো একটু কারণে যদি আপনি একটু কাজটা একটু হেরফের হয়, তখন তারা আপনাকে চিনবেই না। এমন আচরণ করবে যেটা বলার সীমা রাখে না। মানে পুরুষরা প্রবাসে কাজ করতে করতে দাস হয়ে যায়। তারা যে পুরুষ ওই জিনিসটাই মনে হয় ভুলে যায়। এইভাবে মুখ বন্ধ করে চুপ করে বসদের সামনে থাকতে হয়। তারপরও যখন সে বাসায় গিয়ে তার ফ্যামিলির সাথেও কথা বলে শান্তি না পায়, তখন তার কাছে কেমন লাগে। তো আমার এই ভিডিওটা হয়তো কেউ কেউ দেখবে, হয়তো কারো কাছে যাবে অথবা যাবে না। যাদের কাছে যায়, যারা এরকম সিচুয়েশনে আছেন, হয়তো দেখা যায় একটা ওয়াইফ বলবে কি, হ্যাঁ হের মা ভালো না, আমারে কত জ্বালা যন্ত্রণা দেয়, এগুলো সহ্য করা যায়, হ্যাঁ বুঝে না। কিন্তু এই জিনিসটা চিন্তা করে না যে আমার হাজব্যান্ড তো দূরে থেকে, সে কি দেখে? আর যে মা 10 মাস 10 দিন পেটে নিয়ে রাখছে, সেই মাকে কিভাবে একটা ছেলে শাসন করতে পারে, তাও আবার ওয়াইফের জন্য। তাহলে আমি যেহেতু ওয়াইফ, আমিও একদিন শাশুড়ি হব, আমার হাজব্যান্ডকে আমার বুঝাইতে হবে বা আমার ধৈর্য ধরতে হবে যে আমি কি করা উচিত, এটা আমার চিন্তা করতে হবে, ধৈর্য ধরতে হবে, কারণ যেহেতু আমিও একদিন বৃদ্ধ হব। দেখেন এই সিম গাছটা একটা বাঙালি ভাইয়েরা লাগাইছে, কত সিম ধরছে। এই বাসাতে ওনার বসেরা ওনাদেরকে রাখে। তো সিম গাছটা আপনাদেরকে দেখাইলাম, আর কি সুন্দর আলু পাতা হয়েছে দেখছেন। হ্যাঁ, তো আমরা কিন্তু চলে আসছি আমাদের সেই গন্তব্যস্থলে কথা বলতে বলতে আপনাদের সাথে। আর এই পর্যন্ত যারা আমার সাথে ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব আপুরা ভাইয়ারা আমাকে সাপোর্ট দিতেছেন, আপনাদেরকে মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক <clears throat> ধন্যবাদ জানাই। এটা হচ্ছে একটা স্কুল। আমি আমার ছোট বেবিটাকে নিয়ে আসছি স্কুলে ভর্তি করানোর জন্য। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য। তো আমরা এখন আমাদেরকে এটা ওয়েটিং রুম ওদের এখানে বসতে দিচ্ছে। এখন টিচার আসবে, তারপর ওনার সাথে আমরা কথা বলবো। তো আমি একটু ভিডিও করে নিলাম স্কুলটার ভিতরে। এখানে হচ্ছে আমাদের দেশে যেরকম প্লে নার্সারি, এই প্লে নার্সারির আর কি ক্লাস শুধু, তারপরে 1 থেকে বড় স্কুলে দিতে হয়। স্কুলটা অনেক দেখেন কত ক্লিন, দোতলা একটা বাড়ি নিচ্ছে ওরা স্কুলের জন্য, কর্নারের বাড়িগুলো নেয় বিশেষ করে স্কুলের জন্য। তো এই যে আমার বেবিকে আমাদের কথা বলা শেষ, এই ফাঁক দিয়ে টিচার আমার বেবিরে খেলতে দিচ্ছে। আপনাদেরকে একটু নিচটা দেখাই ওদের যে ক্লাসরুমগুলো, আমি উপরে আর যাই নাই।
ভিডিও করার জন্য। উপরে ক্লাস হচ্ছে, সেই জন্য আর উপরে যাইনি আমি। এটা নিচে দেখাচ্ছি আপনাদেরকে, ঘুরে ঘুরে একটু দেখাবো স্কুলটা। ছোট স্কুল, বাট এই দেশে স্কুলে বাচ্চাদেরকে পড়ানো অনেক ব্যয়বহুল, অনেক, মানে আমাদের দেশের টাকায় কনভার্ট করলে অনেক টাকা হয়ে যায় এই দেশের স্কুলগুলোতে পড়াতে। যেহেতু এইগুলো সবার জন্যই সমান। আর আমরা যারা অন্য দেশে আছি, যেহেতু মালয়েশিয়া কোনো সিটিজেনশিপ সিস্টেম নেই, অনেক ব্যয়বহুল আমাদের জন্য। যে এটা হচ্ছে কিচেন, এখানে যেসব বাচ্চারা ফুল ডে স্কুলে থাকে, এখানে খাবার দাবার গোসল তো সব এখানেই হয়। তো কিচেনে রান্না বান্না হয়, আর উপরে ক্লাস হচ্ছে, সেই জন্য আমি আর উপরে গেলাম না। তো যাই হোক, আপনারা সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আমার বাচ্চা আল্লাহ তাআলা যেন তাকে উত্তম জ্ঞান দান করে, ভালোভাবে যাতে পড়াশোনা করতে পারে। তো আমরা স্কুল থেকে বের হয়ে চলে আসছি। এখন আমরা, এটা আমাদের বাসার পাশে, সেই জন্য হেঁটে হেঁটে চলে আসলাম। বাচ্চাদেরকে আমাদের বাসার নিচে, যেহেতু আমরা কমার্শিয়াল এরিয়াতে থাকি, হাঁটার মতো এরকম প্লেস নাই, এই জন্য সুযোগ পেলে একটু হাঁটি। তো যাই হোক, আমি আবার আমার কথায় ফিরে যাচ্ছি। দেখেন মরিচ গাছটা কত মরিচ ধরছে, সুবহানাল্লাহ। আর এই আর একটা আশ্চর্য জিনিস, এই যে একটা মুকুল দেখছেন, আম গাছের মধ্যে মুকুল, আর এই যে ওই পাশটা দিয়ে কাঁচা আম, আর এই যে দেখেন পাকা আম, এই গাছের আমই কিন্তু পাকা পাকা নিচে পড়ে রয়েছে, দেখছেন? এক ডালে মুকুল, আর এক ডালে পাকা আম, আর এক ডালে কাঁচা আম। তো যাই হোক, অনেক কিছু বলছি, অনেক কিছু শেয়ার করছি আপনাদের সাথে। আমার যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার যে আপুরা ভাইয়ারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমিও চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট দেওয়ার। আর আমরা সবাই সবার পাশে থাকতে হবে, প্রত্যেকটা কাজে কর্মক্ষেত্রে সবাই সবাইকে হেল্প করতে হবে। তো আমরাও দেখতে দেখতে চলে আসছি আমাদের বাসার কাছে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।